সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, প্রণাম রইল আপনাদের চরণে, প্রণাম জানাই শ্রী গুরুদেবের চরণে, প্রণাম জানাই আমার ভগবানের চরণে, অনন্ত অনন্ত কোটি কোটি প্রণাম। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, আজ ভাগবতের ধারাবাহিক অনুযায়ী প্রথম স্কন্ধের 4 নং শ্লোকটি আমি উপস্থাপন করব। আজকে যেহেতু সময় আমার কাছে অল্প, আমি খুবই সংক্ষেপে শ্লোকটি আমি উপস্থাপন করার চেষ্টা করছি। আপনারা অবশ্যই ভাগবতের শ্লোক এবং গীতার শ্লোক এটাকে আসলে পরিমাপ করা যায় না, তো আমরা যেন এড়িয়ে না যাই, অবশ্যই আমরা যেন শ্রবণ করি। আসুন আজকে অল্প সময়ের ভিতরে এই শ্লোকটি আমি উপস্থাপন করছি। ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়, নমো ভগবতে বাসুদেবায়, শ্রীমদ্ ভগবতে শ্রীমদ্ ভাগবত গ্রন্থ মহাপুরুষায় নমো। শ্রীমদ্ ভাগবত গ্রন্থ প্রথম স্কন্ধ শ্লোক সংখ্যা 4। নৈমিষে অনিমেষেত্র ঋষয়ঃ শৌনক আদয়ঃ সত্রম সর্গায় লোকায় সহস্র সমম আসত। অনুবাদ: একসময় শৌনক আদি ঋষিরা পরমেশ্বর ভগবান এবং তার ভক্তদের প্রীতি সাধনের জন্য বিষ্ণুতীর্থ নৈমিষারণ্যে সহস্র বর্ষব্যাপী এক যজ্ঞ অনুষ্ঠান করেছিলেন। তাৎপর্য: পূর্ববর্তী তিনটি শ্লোক হচ্ছে শ্রীমদ্ ভাগবতের ভূমিকা স্বরূপ। এখন এই মহান শাস্ত্রগ্রন্থের মূল বিষয়টি উপস্থাপন করা হচ্ছে। শ্রীল শুকদেব গোস্বামী প্রথম শ্রীমদ্ ভাগবত শোনান, তারপর দ্বিতীয়বার তার পুনরাবৃত্তি হয় নৈমিষারণ্যে। বায়বীয় তন্ত্রে উল্লেখ রয়েছে যে এই ব্রহ্মাণ্ডের কারিগর ব্রহ্মা একটি বিশাল চাকার কথা চিন্তা করেছিলেন, যা এই ব্রহ্মাণ্ডকে পরিবেষ্টন করে থাকবে। সেই বিশাল চক্রের কেন্দ্রটি নৈমিষারণ্য নামক একটি বিশেষ স্থানে রয়েছে। তেমনি বরাহ পুরাণেও নৈমিষারণ্যে উল্লেখ রয়েছে। সেখানে বর্ণনা করা হয়েছে যে এই স্থানে যজ্ঞ অনুষ্ঠান করার ফলে আসরিক মনোভাবাপন্ন মানুষদের শক্তি নষ্ট হয়ে যায়। ব্রাহ্মণেরা এই ধরনের যজ্ঞ অনুষ্ঠানের জন্য নৈমিষারণ্যকে পছন্দ করেন। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, আজকে এ পর্যন্তই। আমি বিস্তারিত এটা সামনের দিনে বলবো। আজকে একটু ব্যস্ততা আছে, রাখছি। আপনারা সকলে ভালো থাকবেন। আপনাদের চরণে এবং শ্রী গুরুদেবের চরণে প্রণাম জানাচ্ছি, প্রণাম জানাই আমার ভগবানের চরণে। আপনারা আমার সঙ্গে এভাবেই থাকবেন। ওম নমো ভগবতে বাসুদেবায়, নমো ভগবতে বাসুদেবায়, ভাগবত গ্রন্থ মহাপুরুষায় নমঃ।